আমাদের ফখরুল ইসলাম আলমগীর নাম ধরেই বললাম বলতেছে কোরআনের সাথে রাজনীতির সম্পর্ক নেই আমিও মানলাম হঠাৎ করে দেখি পাসকুলি কলি টুপি মাথায় সর্ব গেছে এসে তাহলে ভাল লাগে বলেন বললি কোরআনের সাথে রাজনীতির সম্পর্কে আবার টুপি মাথায় তাহলে সর্বনাথ দরবারে কি করতে গেছি কথা কয় না তার মানে দরকার মতো আমরা লাইন করে নিতে চাই কথা বলে না আমি বলেছি যারা বলেছে এই দেশে আমি নিষিদ্ধ করার পক্ষে আমরা নই রাজনীতি করার আছে আমি তাদের বলেছি অবশ্যই আছে কিন্তু আপনাদের জবাবদিহিতা করতে হবে যখন নেত্রীর সামনে বাড়ির সামনে বালুর রাখছিল তখন গণতন্ত্র কোথায় ছিল যখন নেত্রীকে দুর্নীতির মামলায় দিয়েছে রিমান্ডে নিয়েছে ঠিকমতো মতো চিকিৎসা হতে দেয় নাই তখন গণতান্ত্রিক অধিকার কোথায় ছিল যখন ইলিয়াস আলী সালাউদ্দিনকে গুম করেছে সালাউদ্দিনকে তো পাওয়া গেছে ইলিয়াস আলীকে আজও পাওয়া যায় নাই তখন গণতন্ত্র কোথায় ছিল যখন তারেক জিয়াকে রিমান্ডে নিয়ে নির্যাতন করে করে বা বিদেশে পাঠাইছে এখনো দেশে ফিরতে পারে নাই গণতন্ত্র কোথায় ছিল কথা কয় না আমরা তো গণতন্ত্রের পক্ষে সবার রাজনীতি করার অধিকার আছে কিন্তু অপরাজনীতি করার অধিকার কাউকে দেওয়া হবে না রাজনীতি করতে হলে অবশ্যই সেই রাজনীতি জনগণের কল্যাণে মানুষের কল্যাণে মানবতার কল্যাণে সেই রাজনীতি করার অধিকার সবার আছে কিন্তু যেই রাজনীতি মানুষের হাত রক্তাক্ত করে আমার পিলখানার জনপ্রিয় দেশপ্রেমিক সেনা অফিসার নিহত হয় আমার আলেমরাবা শহীদ হয় তৌহিদী জনতার বুকে গুলি চালানো হয় ছাত্র জনতার রক্তে রঞ্জিত হয় রাজপথ এই গণতন্ত্র আমরা চাই না এই গণতন্ত্র কি চান যদি এই গণতন্ত্র না চান উনিশশো বান্নতে যেমন আমরা রক্ত দিয়ে ভাষা এনেছিলাম উনি 76 এর রক্ত দিয়ে দেশ এনেছিলাম 2024 এর রক্ত দিয়ে ফ্যাসিবাদ শৈরাচার মুক্ত করেছি এই বাংলাদেশ একই ভাবে আল্লাহর জমিনে আল্লাহর دین قائم করার জন্য ইসলামী আন্দোলনের নেতা করবিরা যদি ডাক দেয় সেই ডাকে সালা রাজ রাজপথে থেকে যদি রক্ত ছড়াতে হয় রক্ত ছড়িয়ে রক্তের সাগরেব শত আর কেড়ে একটি রক্তাক্ত বিপ্লবী কালেমার পতাকা বাংলার জমিনে উড়াতে রাজি করা করে দেখতে চায় তাও তাওহিদি জনতা আমাদের মেসেজ অনেকেই বুঝতে পারে না অনেকেই মনে করে আমরা জামাতে ইসলাম হেফাজতে ইসলাম চরমনা ইসলাম অথবা তাবলিগ ইসলামের পক্ষে কথা বলতে এসেছি স্পষ্ট করে বলে দিতে চাই এই বাংলার জমিনে যদি বাংলাদেশ আওয়ামী লীগ আল্লাহর কোরআনকে কায়েম করতে করতে চায় তাইলে সেই আওয়ামী লীগের পক্ষে আমাদের থাকতে আপত্তি নাই এই বাংলার জমিনে যদি বিএনপি কোরআনের রাজ কায়েম করে দিতে চাই সংসদে যদি আইন দিয়ে চালাতে চায় সেই বিএনপি করতে আমাদের কোনো আপত্তি নাই কিন্তু এই বাংলাদেশে যদি জামাত ইসলামের মতো ইসলামী দল রাষ্ট্র ক্ষমতায় যাওয়ার পরে কোরআনের আইন দিয়ে দেশ না চালায় এই জামাত ইসলামের বিপক্ষে রাজপথে নামতে আমাদের কোনো আপত্তি নাই আমাদের মেসেজ এইটাই আমরা কোন দলের নই আমরা কার দলের আমরা জামাত ইসলাম হেফাজত ইসলাম ইসলাম আওয়ামী লীগ ইসলাম বিএনপি নই আমরা আল্লাহর ইসলামের ঠিক আমি গ্রান্টি দিয়ে বলছি জামাত ইসলাম করলে জান্নাতে যাবেন এই দিতে না কিন্তু ইসলাম করলে জান্নাতে যাবেন সেই গ্রান্টি আছে আমার কাছে ঠিক না ঠিক আপনি ইসলাম করেন জামাত ইসলাম করতে কোন হুজুর বলে না প্রয়োজনও নাই আপনি বিএনপি করেন ইসলাম দিয়ে করেন দিয়ে ইসলাম দিয়ে ওজন দিবেন যদি দেখেন যে ওকে ইসলামের মানদণ্ডে বিএনপি ঠিক আমি বলবো সেইটাই ঠিক কিন্তু ইসলামের মানদণ্ডে যদি জামাতের চরিত্র না মেলে সেই জামাতও ঠিক নেই যারা করবে দ্বন্দ্ব কোরআনের সাথে যারা করবে দ্বন্দ্ব তাদের সাথে আপোষ জেল জুলুম হলেও হবে জেল জুলুম হলেও হবে বিবেকের কাছে তবু হবা নির্দেশ আমার রবের কাছে রব নির্দোষ মহান প্রভুর কাছে রব নির্দোষ কোরআনের সাথে যারা করবে দ্বন্দ্ব তাদের সাথে খুব হবে না কোরআনের কথা যারা বলে যাই আজ তাদের দমাতে কত ফন্দি কাউকে ধরে নিয়ে দিয়েছে ফাঁসি কাউকে রেখেছিল বন্দি কোরআনের কথা যারা বলে যাই আজ তাদের দমাতে কত ফন্দি কাউকে ধরে নিয়ে দিয়েছে ফাঁসি কাউকে রেখেছিল বন্দি হক কথা বললেই জ্বলে যাই গাপ কোরানের কথা সইতে পারে না হক কথা বললেই জ্বলে যাই গাপ কোরানের কথা সইতে পারে না জানি না তাদের আমাদের পরে কেন এত আক্রোশ জেল জুলুম হলেও হবে বিবেকের কাছে তবু দোষ আমার রবের কাছে দোষ মহান প্রভুর কাছে দোষ কোরআনের সাথে যারা করবে দ্বন্দ্ব তাদের সাথে কবু হবে না কোরানের কথায় আজ বলতে গেলে বাধা কত ভাবে কোরআন প্রেমিকেরা হাতে রেখে হাত সামনে এগিয়ে যাবে দিনের কথায় আজ বলতে গেলে আর বাধা কত ভাবে কোরআন প্রেমিকেরা হাতে রেখে হাত সামনে এগিয়ে যাবে কথা বলতে করি না কো ভাই জীবনের আনব বিজয় হক কথা বলতে করি না কো ভাই জীবনের বিনিময়ে আনব বিজয় বুকে আছে শক্তি অন্তরে আছে সাহস সাহস আছে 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 মানে কি যে জোরে বললেন ওই যে স্যার জিজ্ঞেস করল জীবনের ছাত্রদের মধ্যে তোমাদের কার সাহসী ঘটনা আছে জীবনে এক ছাত্র বলছে স্যার আমার আছে কি ঘটনা বলছে আমি সুন্দরবনে গেছিলাম যাওয়ার পরে রয়্যাল বেঙ্গল টাইগার একটা শুয়ে রয়েসে তারপর আস্তে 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 যাই পিছন থেকে ঘেঁচাৎ করে লেস কেটে নিয়ে চলে আসছি স্যার বলছে এই তোমার সাহসী ঘটনা রয়্যাল বেঙ্গল টাইগারের লেস কেটে এনেছি আপনি কি মনে করেন কয় মাথা বাদ দিয়ে লেস কেটে খ্যাত কয় মাথা এক সপ্তাহ আগে কিটা কেটে নিয়ে গেছে মাথা তাইও আস্তে আস্তে গেছে আর যদি মাথা থাকতো তা তো বাড়ি আসলি বউ হইতে সে লুঙ্গি কনে খুলতে হয়েছে ঠিক না বেঠে আমার ভাই আবার মা বন্ধের ব্যাপারেও কথা বলতে বলেছে মাবন্দের ব্যাপারে শুধু এতটুকু বলে বাবা করে না ফি বুয়ুতি কুননা ওয়ালা তাবাররাজনা তাবাররুজাল জাহিলিয়াতিল উলা ও গো নারীরা পর্দার মধ্যে থাকো জাহিলি যুগের মেয়েদের মতো সাজুগুজু করে নিজেদেরকে প্রদর্শন করে বেড়ায়ও না আর এখনকার মা বোনেরা বলল আল্লাহ আমরা তোমার কথাও শুনবো শয়তানের কথাও মানব কি করে মানে আমরা আগে সাজুগুজু করব আগে মেকআপ করব লিপস্টিক মারব তারপর আবার বাউন্ডারি আঁকাবো আছে না নাই এনে কালো খেড়ি একটা বাউন্ডারি মারে এই বাউন্ডারি আঁকা টিপ দেব নুক্তা দেব সব দেওয়ার পরে তারপরে পুরখা পরি চোখ দুটো দেখা যাবে এই পরে যাব যাওয়ার পরে বয় ফ্রেন্ডের সাথে ওই গতকালি ফুল বাগানে মন্টু মেয়ার বাগান বাড়ি যাওয়ার পরে আস্তে করে তার সামনে খুলে দেব আবার বাড়ি আসার সময় পরিয়েতে চলে আসবো তাহলে তোমার মনো রক্ষা করলাম শয়তানো খুশি দেখলো জোরে জোরে বলেন সুবাহান আল্লাহ ও না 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 হবে আমার ভুল মা এই যে করে আবার আবার আছে আপনারা পর্দা করেন বোরখা পরেন আজকেও আমার ফোনে আমি একটা ছবি সেভ করে রেখেছি ধরা খেয়েছে প্রতিটা বৃত্তির জন্য যাদেরকে ধরেছে দেখে মনে হয় সব ইসলামী আন্দোলনের নেত্রীরা